এই শুনছো কি গো? এই কি হলো?
এই কি গো, ঘুমোতে দেবা না তুমি?
তাকাও তাকাও তাকাও, একটু তাকাও তাকাও, আমাদের তাকাও। এই দেখো কি নিয়ে এসছি, এই দেখো। ওঠো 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 ওঠো, দেবো তোমার, দেবো দেবো।
টাকা নিয়ে এসে কি করতে? কি জন্য দেবা?
ওঠো ওঠো ওঠো।
তুমি কি মানে এমনি এমনি দেবা?
হ্যাঁ, এই দেখো তোমার জন্য টাকা নিয়ে এসছি, টাকা, এই টাকা নিয়ে এসছি।
তুমি এমনি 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 দেবা? এমনি এমনি দাও যদি তাহলে তুমি ক্যামেরা নিয়ে এসো কেন?
ঘুমোচ্ছ কেন তুমি এখন?
ঘুমাবো না তো কি করবো?
শোনো, এই যে টাকা নিয়ে এসছি, এই টাকা নেবা তুমি? নেবা? এই তো দুইখানা নেবা? আচ্ছা, তাহলে আমার একটা প্রশ্ন উত্তর দাও।
আচ্ছা জানি তো প্রশ্ন নিয়ে আইছে, আমি দেবো না উত্তর।
এ বাবা, এই দেখো দুইখানা টাকা, উত্তর দিতে পারলে এই যে দুটো, উত্তর দিতে পারলে দুটো, হ্যাঁ উত্তর দিতে দিতে পারলে তোমার জন্য আজকে 1000 টাকা গিফট উপহার।
দেবা? বলো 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 বলো।
হ্যাঁ, রেডি তুমি? দেখো, যদি আমি শোনো, আমি একটা তোমার প্রশ্ন ধরছি ধাঁধা, নেগেটিভ উত্তর দেবা না, পজিটিভ উত্তর। যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমার জন্য আজকে গিফট 1000 টাকা, ঠিক আছে?
ওটা 200 টাকা না 1000?
500 টাকার নোট দুটো। আচ্ছা শোনো, রেডি তাহলে? ধরবো কি? আচ্ছা বলো তো, পাঁচজনা ধরে, পাঁচজনা ধরে 32 জনা করে, আর একজনা একজনা ধাক্কিয়ে নেয় ঘরে।
কি বললে ফেললা? কি বললে ফেললা? পাঁচজনা?
পাঁচজনা ধরে 32 জনা করে, আর একজনা ধাক্কিয়ে ঘরে নেয়।
ই মা, পাঁচজনা মিলে ধরে 32 জনা করে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা কোনোদিন সম্ভব হয় বলো?
সেইটাই তো সম্ভব। পাঁচজনা ধরছে, 32 জনা করছে, আর একজনা ধাক্কিয়ে ঘরে নিয়ে যাচ্ছে।
পাঁচজনা মিলে করলে পরে বাঁচবে বলো তুমি?
সেইটাই তো, সেইটাই প্রশ্ন, ধাঁধার উত্তর দিতে হবে। যদি দিতে পারো তাহলে 1000 টাকা গিফট।
কোথা দিয়ে এই সমস্ত প্রশ্ন তুমি নিয়ে আইছো গো? তোমার মাথায় এই ধরনের প্রশ্ন আসে কোথা দিয়ে? পাঁচজন মিলে করলে পরে তুমি আগে বলো, পাঁচজন মিলে যদি করে, আবার 32 জন মিলে, পাঁচজন মিলে ধরে আর 32 জন মিলে করে।
হ্যাঁ হ্যাঁ, আর একজনা একজনা ধাক্কিয়ে নেয় ঘরে, বাঁচে না, বাঁচে না, বাঁচে না,
ও মা, সে বাঁচবে না, বাঁচবে না, মরে যাবে।
না বাঁচে না, বাঁচে না। কিন্তু উত্তর বলো, সেটা কি?
তুমি যাও যাও যাও, আমি পারবো না, আমি পারবো না এত বাজে প্রশ্নের উত্তর দিতে।
বলো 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 বলো।
না, তুমি খুব বাজে প্রশ্ন, তুমি যাও এখান থেকে, যাও যাও যাও, আমি দেবো না উত্তর, দেবো না।
আরে উত্তর দেবো না, 1000 টাকা তো গিফট। উত্তরটা দিতে পারলে 1000 টাকা, না দিলে না দেবা, আমার কোনো ব্যাপার না, আমি টাকা নিয়ে চলে যাবো।
আর তুমি কি কি সমস্ত কথা বলতেছো আমি জানি, কিন্তু আমি বলবো না, বলবো না।
তো জানলে বলো, তাহলে থাক, তাহলে নিয়ে রেখে দিলাম টাকা।
এই পাঁচজন মিলে না, 32 জন, পাঁচজন ধরে 32 জন করে।
পাঁচজন ধরে, একজন ধাক্কিয়ে নেয় ঘরে।
ভগবান, একজন করলেই বাঁচে না, 32 জন বলে করবে, একজন করলে পরে খাবার।
আচ্ছা, উত্তর কি হবে বলো?
আর 32 জন মিলে করলে পরে সেই মানুষের কিছু থাকবে?
উত্তর কি হবে? উত্তর, উত্তর তাড়াতাড়ি বলো, উত্তর কি?
উত্তর কি হবে? আর পারবো না।
মুখে বলতে হবে উত্তর। পারবা? পারবা?
গাড়ি চালায়, গাড়ি চালায়, গাড়ি চালায়।
বলতে পারবা কি তুমি? না, জানি না। বলতে পারবা কি তুমি?
না, পাঁচজন মিলে ধরে 32 জন মিলে গাড়ি চালায়।
হচ্ছে না, আমি বলে দিচ্ছি, বলে দিই তাহলে। টাকা পেলা না, ভেবেছিলাম তুমি টাকা পাবা 1000 টাকা, তো তোমাকে দেবো ভেবেছিলাম, তুমি পেলা না।
তুমি বাজে প্রশ্ন ধরো, তুমি বাজে প্রশ্ন ধরো, আমি প্রশ্নের উত্তর দেবো কি করে বলো তো?
শোনো, এইটা হচ্ছে খাওয়া দাওয়া। মুখে তোমার কতগুলো দাঁত আছে?
32টা।
32 জনা করে। ওই খাবারটা দেখবা বাঁচে, আমি লাস্টে আবার বললাম কি বাঁচেও না, মানে কি ওই খাবারটা দেখবা যখন দাঁত দিয়ে চিবোই না, খাবারটা ঝুরো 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 হয়ে যায়, মানে বাঁচে না। ভাত দেবা দেবা ভাত ঝুরো ঝুরো হয়ে যাবে, বাঁচে না। সেটাই বললাম যে পাঁচজনা হাতের আঙুল পাঁচটা, পাঁচটা দিয়ে ধরে মুখে দেয়, 32 জনা চাপ চিবোয়, চিবোনোর পরে একজনা জিভ দিয়ে ঠেলে ভিতরে নিয়ে নেয়, তাই নয় কি? এইটা উত্তর, খাওয়া দাওয়া।